নরোত্তম সেবাশ্রমের তরফ থেকে একটা তক্তা আপনাকে দিয়ে যাচ্ছে ঘরে।
বেশ।
এবার যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন ওটার মালিকানা আপনি। আপনি যেদিন চলে যাবেন ওপরে সেদিন কিন্তু আপনার পরিবারে কেউ পাবে না।
না।
ঠাকুমা হচ্ছেন, তো এনাকে জিনিসটা দেওয়াতে আপনারা সবাই খুশি তো? তো যাই হোক, এই যে ভিজে স্যাঁতস্যাঁতে ঘর, এমনি শরীর খারাপ হবে, তারপর যা ঘর যা নোংরা, সাপকোপের উপদ্রব, আমরা আগে দিন শাড়ি দিতে এসে দেখলাম যে এনার অবস্থা খারাপ, ওই জন্যই আমরা এটা করলাম। আর দেখি যদি পড়লে সামনে সপ্তাহ কি পরের সপ্তাহে যদি হয় একটা এই উঠোনের সাইডটা একটা লাইটের ব্যবস্থা করে দিয়ে যাবো, যাতে এনার যেন কোনো সমস্যা না হয়। আর একটু নজরদারি করে রাখবেন, যদি এনার কোনো সমস্যা হয় যে কেউ আমার কাছে যাবে, আমি যতটা পারবো আমার ওষুধপত্র দিয়ে এনাকে সাহায্য করবো।
বাবা ভালো, বেঁচে থাকো।
ঠিক আছে? বেশ, আজকে আর দাঁড়াচ্ছি না, কারণ আমাদের সময় কম আছে।
বেঁচে থাকো, তুমি বেঁচে থাকো, তুমি সুস্থভাবে থাকো।
এখানে আমরা কিন্তু প্রত্যেক বছর আসবো, এই এরকম নোংরা করবে না, যত নোংরা করবে তত শরীর খারাপ
একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ঘরটা,
ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবে, ঠিক আছে?
হবে, আপনারই শরীর খারাপ হবে। হ্যাঁ, এইগুলো সব শরীর
এগুলো কাগজ মাগজ সব।
সব পরিষ্কার পরিচ্ছন্ন করবেন।
পরিষ্কার থাকবেন, পরিষ্কার থাকবেন, সুস্থ থাকবেন।
আমি
আমরা কখন আসবো ঠিক বলতে পারবো না, কিন্তু তুমি পরিষ্কার, আমরা চট করে চলে আসতে পারি, কিন্তু আমরা নোংরা দেখলে কিন্তু আমরা অনেক মনে দুঃখ পাবো।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর আমরা লাইটটা দেখি 2 সপ্তাহের মধ্যে আমরা লাগিয়ে দিয়ে যাবো।